ব্যাটারি রিপ্লেসমেন্ট কীভাবে করবে একটা ফোনের? তো একটা ফোনের ব্যাটারি রিপ্লেসমেন্ট খুবই সহজ, তবে কিছু রুলস ফলো করলে। প্রথমত মোবাইলের পাওয়ার বাটনটাকে চিপে ফোনটিকে অফ করে নেবে হিট বা প্রেশার দেওয়ার আগে। দ্বিতীয়ত ব্যাক কভার খুলুন ফোনের মডেল অনুযায়ী। হট এয়ার গানে সত্তর থেকে নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেডে রাখুন। পাতলা প্লাস্টিক কাঠ ব্যবহার করে গ্লাস ফোনের তাপমাত্রা সতর্কভাবে দিন। নেক্সটে যা করবে, ব্যাটারি কানেক্টর খুলুন। শর্ট এড়াতে প্রথমেই তোমাদের ব্যাটারি কানেক্টর খুলতে হবে। নেক্সট ব্যাটারি তোলার জন্য হিট দিন বা ফ্যালকন ব্যবহার করতে পারেন। অধিকাংশ ব্যাটারির ক্ষেত্রে গ্লু দিয়ে আটকানো থাকে। হট প্লেতে ষাট থেকে সেভেন্টি ডিগ্রি সামান্য হিট দিয়ে পাতলা কাঠ দিয়ে আলতোভাবে তুলে ফেলুন। এখানে সতর্কতা, মেটালের টুল ব্যবহার করা যাবে না, তাতে ব্যাটারি ছিদ্র হতে পারে, হলেই বিপদ। ব্যাটারি ফ্লাক্স খুলুন। ব্যাটারি কেবল আস্তে আস্তে হাত দিয়ে খুলে ফেলুন। নতুন ব্যাটারি ফিট করুন। নতুন ব্যাটারি সঠিক সাইজ ও মডেল অনুযায়ী নিতে হবে এবং কানেক্টর লাগিয়ে ফোন অন করুন। ফোন অন করার পর দেখুন ফোন অন হয় কি না, চার্জ হচ্ছে কি না, ফাস্ট চার্জে কোনো সমস্যা আছে কি না, সব পরীক্ষা করুন। সব কিছু ঠিকঠাক থাকলে তারপরেই ব্যাক কভার লাগিয়ে দিন।